আমার মায়ের সোনার নলক হারিয়ে গেল শেষে হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে বলল কেদে তিতাস নদী হরিণ বেড়ির বাঁকে সাদা পালক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলেন বনের সবুজ বনের হরিদটিয়ে করে যে ছে বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই কোথায় পাব তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ সবুজ চুলে ফুল পিঁধেছে নলুক পরিণাত ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাতো বনে পাহাড় দেখায় তাহার আহার ভরাবো হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে এলিয়ে খোপা রাত্রি এলেন ফির বাড়ালাম পা আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না